দুর্ঘটনায় জখম শিশুর চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে ভাঙচুর শিশুর পরিবারের লোকজনের। আজ রাতে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত পানিলালা গ্রামে গাড়ির ধাক্কায় জখম হয় 4 বছরের শিশু লাবণী ঘোষ। তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, বিনা চিকিৎসায় মৃত্যু হয় ওই শিশুর। এরপরই শিশুর পরিবারের লোকজন হাসপাতালে চড়াও হয়ে ভাঙচুর করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। তাদের ওপরেও চড়াও হয় বিক্ষোভকারীরা।
দেখুন, ঘটনাটা ঘটেছে সম্ভবত পানিনালার ওখানে, কারণ আমরা খবর পেয়ে এসেছি। আমরা ওর বন্ধু, ওই যে মারা গেছে তার বাবা আমাদের বন্ধু হয়, এবং আমরা খবরটা পেয়েই এসেছি। এবং এখানে এসে পেশেন্ট প্রায় 2.5 ঘন্টা বিনা ট্রিটমেন্টে পড়েছিল। এবং বিনা ট্রিটমেন্টের কারণ যদি গোদা বাংলায় বলতে হয়, রেফারেন্সের অভাব। আমাদের হয়তো সেরকমভাবে রেফারেন্স ছিল না, যেই জন্য ট্রিটমেন্ট চালুই হয়নি। একটা 2.5 ঘন্টা ধরে অ্যাক্সিডেন্টের পরে একটা বাচ্চা মেয়ে বিনা ট্রিটমেন্টে শুধু একটা অক্সিজেন মাস্ক দিয়ে রেখেছে, এটা ঠিক মেনে নেওয়া যায় না। এবং এটা তো একটা চরম গাফিলতি, এবং গাফিলতিটার একদম গোড়া থেকে উপর অব্দি, মানে এখানে প্রত্যেকটা স্টাফ এই গাফিলতির মানে ভাগিদার। যে কোনো কিছু করতে হলে আমরা সরকারি হাসপাতালে কেন আসি? যে একটা ভরসা থেকে, যে হয়তো আমার ট্রিটমেন্টটা হবে বা আমরা পাবো। কিন্তু সেখানে যদি এরকম রেফারেন্স লাগে বা দালাল চক্রের মধ্যে আমাদের পড়তে হয়, এটা তো মানে হতাশার, দুঃখের এবং অমানবিক। এই সিচুয়েশনে কারোরই হয়তো মাথা ঠিক থাকে না। আমরা এদিক ওদিকে দৌড়াদৌড়ি করি যে কীভাবে করব। সেখানে কিছু লোক তাদের স্বার্থ দেখছে, ডাক্তার ডাক্তারের কাজ করছে না, এটা জাস্ট মেনে নেওয়া যায় না।
ঘটনাটা হয়েছিল হচ্ছে পানালার ওখান থেকে ভাইয়ের বউ আর মেয়ে শ্বশুরবাড়ির থেকে আসছিল, আসতে পানালার ওখানে নামে, এবার তারপরে পেছন থেকে একটা চার চাকা গাড়িতে ওদেরকে মারে, মারার পরে শক্তিনগর হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে আসার পরে আমরা হসপিটালে ভর্তি করতে গেলে নিচে দেরি করলো আমাদের আধ ঘন্টা, তারপরে উপরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ডাক্তার চিকিৎসা শুরুর আগেই বলছে কোনো রকম টেলিস্কোপ দিয়ে দেখলো না, কোনো রকম কোনো কিছু গায়ে হাত দিল না। না দিয়ে ডাক্তারবাবু কি করলো, চলে গেল, কিছু ওষুধ লিখে দিল, বললে সিটি স্ক্যান করে নিয়ে আসো। সিটি স্ক্যান করে নিয়ে আসার সাথে সাথেই, সিটি স্ক্যান করার সাথে সাথেই নিয়ে গেলাম, বলছে পেশেন্টের তো কিছু সিটি স্ক্যানে কোনো সমস্যা নেই, report আসবে, তারপরে আমরা হচ্ছে ইয়ে করব, রেফার লিখবো কালকে 7টার পরে। আর দিয়ে আমাকে বলছে আপনি যদি মনে করেন তাহলে এখনই রেফার লিখে নেন। তাহলে চিকিৎসাই যার হলো না, যে একজন অ্যাক্সিডেন্টাল কেস, তার চিকিৎসা না শুরু হতেই বলছে যে ইয়ে করতে ট্রান্সফার করে দিচ্ছি বড় হসপিটালে। কোন ধরনের? আরে 3 ঘন্টা রেখে দিলে একটা বাচ্চা শিশুকে হসপিটালে জেনারেল বেডে, তাকে একটা আইসিইউ দিতে পারলো না, যে বাচ্চাটা আজকে মারা গেল। ডাক্তার দেখছে না, ডাক্তার গায়ে কোনো রকম হাত দেয়নি, ডাক্তার গায়ে হাত দেয়নি, একবার শুধু গিয়েছে।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।